ফারাকলি আপু কয়েকবার পাইছে, কিন্তু এরা দুজন হচ্ছে একজন বই থেকে পাইছে, কিন্তু আরেকজন জীবনে ফার্স্ট।
রোজার উপলক্ষে উনি বলছেন কি আমাকে একটা দিবে।
তাহলে ধামাকা আরো আছে। সুন্দর জামাটা পেয়ে যাবেন শিরোনামে মাত্র এগারোশো টাকা। আসসালামু আলাইকুম, আনারা বেগম ভালো আছেন? প্রথমত লোকেশনটা দেখা, এটা হচ্ছে গার্ডেন সিটি তৃতীয় তলা। যদি এসকেলেটর দিয়ে আসেন তাহলে হচ্ছে এসকেলেটর দিয়ে তৃতীয় তলা আসতে হবে। যদি বক্স লিফট দিয়ে আসেন দক্ষিণ পাশে যে গলিটা আছে ওইটা, মানে বক্স লিফটটা আছে ওইটা দিয়ে কিন্তু আনা করে সোজা পূর্ব পাশে আসলে কিন্তু শিরোনামে চলে আসতে হবে। মানে শিরো আজকে হচ্ছে মূলত হচ্ছে শিরোনামে। কেন আসলাম শিরোনামে, তাহলে আমাকে প্রশ্ন থাকতে পারে। আসলে আর ফ্রেন্ড ফলোয়ার যারা আছে আর ভিডিও দেখে কিন্তু কেউ লস হয়ে যায় না, মোটামুটি তারা কিন্তু লাভবান হয়। বিশেষ করে আর আপুরা এই এই ইয়াতে কিন্তু আমার ভাই একজনও আছে, মানে আপুরা হয়েছে ভাইয়ারাও আছে, পাঁচজন। মানে শিরোনামের ভিডিও দেখে শিরোনাম এবং আমার পেজের সাথে থাকে তারা কিন্তু লাভবান হচ্ছে। সেই পাঁচজন ভাগ্যবান ব্যক্তি হয়েছে, তারা আজকে একটা গিফট পাবে, মানে মানে তাদের স্পেশাল একটা গিফট পাচ্ছে। তো সেখানে কয়জন আপু আসছে এবং তাদের অনুভূতিটা আজকে আমরা জানার চেষ্টা করবো, বুঝছেন না? আর পেজের লগে থাকলে কিন্তু লস হয় না, মোটামুটি অনেক লাভ হয়। চলেন ভিতরে। আচ্ছা যাই হোক, আর আপুরা কিন্তু চলিয়ে আসে, আপুরা কিন্তু চলে আসে। আসলে আমি বুঝলাম না ফারাকলি আপনি কি বারবার গিফট হয়ে যায় বুঝি না, সব সময় অ্যাক্টিভ থাকে, একদম সব সময় বেশি লাকি। আচ্ছা যাই হোক, একটু অনুভূতি জানাবে কি কি অবস্থা প্রত্যেকটা সময়, মানে প্রত্যেকটা ইয়ে থেকে ফারাকলি পায় কেন?
আসলে আমি আপনার ভিডিও সবসময় দেখি তো, তাই
কেমন লাগতেছে আজকে যে শিরোনাম থেকে গিফট পাচ্ছেন?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আপু আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
পাইছিলেন কখনো?
এর আগে পাইছি, তবে মানে কোনো এই পেজ থেকে না, বা কোনো জামা কাপড়ের পেজ না, বই বইয়ের পেজ থেকে পাইছিলাম।
বইয়ের পেজ থেকে।
জি,
আজকে যে এই যে জামা কাপড়ের পেজ থেকে পাচ্ছেন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম কোনো জামা কাপড়ের
আপু কোথায় থেকে আসলেন?
ফেনী থেকে।
ফেনী থেকে। যে আপু গিফট পাচ্ছেন যে এটা কি প্রথম না আরো পাইছিলেন?
First time.
First. অনুভূতিটা কেমন?
অনেক ভালো,
অনেক ভালো। এই যে শিরোনামে যে সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে, এটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগলো। আমার পেজে থাকি লাভ না লস?
লাভ জি।
লাভ আছে, কারণ ফারাকলি সবচাইতে বেশি লাভ হয়েছে এই পর্যন্ত, সব জায়গায় মোটামুটি পাই গেছে। অ্যাক্টিভ থাকলে বুঝছেন তো, মানে ভিডিও দেখে কিন্তু লস হয় না, লাভের খাতায় নাম লেখা হয়। এই যে শিরোনামে যে গিফট দিল, এটার পরে কি ওনাদের সম্পর্কে কিছু বলার আছে?
হ্যাঁ, ওনাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আমাদের জন্য এরকম একটা প্রতিযোগিতা করার জন্য তো আমরা গিফট পাইছি। আর পাশাপাশি ওনাদের ব্যবসারও অনেক উন্নতি হোক, আর ওনারা যেন আরো ভালো ভালো কালেকশন আমাদের জন্য নিয়ে আসতে পারে এন্ড প্রাইজের মধ্যে হয়।
আচ্ছা, মানে একটা তো কন্টেস্টের মাধ্যমে আপনারা পেয়ে গেলেন, আর কোনো কন্টেস্ট চাচ্ছেন বা শিরোনামে আর কোনো ধামাকা দিলে আপনারা যাতে গিফট পেতে পারেন?
জি হ্যাঁ, রোজার উপলক্ষে উনি বলছেন কি আমাকে একটা দিবে।
তাহলে ধামাকা আরো আছে।
আর আপনি করলে কিন্তু গিফট রেডি হয়ে গেছে। তো আসলে সব সময় দেখা যায় যে গার্ডেন সিটি শিরোনাম সবসময় শিরোনামের খাতায় নাম লেখা থাকে। তো যাই হোক, আপুরা কিন্তু আমাদের আপু এবং ভাইয়া মিলিয়ে পাঁচজনে পাইছে, তার মধ্যে তিনজন আপু উপস্থিত হয়েছে, একজন আপু আসে না, আরেকজন মনে হচ্ছে ভাইয়া অসুস্থ, উনি পরে আসে নিয়ে যাবে। যে তিনজন আসছে আমরা তাদেরকে গিফট গুলো বুঝাই দিই। দিয়ে দেন ভাইয়া। সঞ্জিদা আপু গিফট পেয়ে যাচ্ছে। আপু এনে করেন না গিফট হন যায়। আচ্ছা, এবার হচ্ছে আপু মাহমুদ আপু পাচ্ছে। যাক, পাড়াকলি আপু কয়েকবার পাইছে, কিন্তু এরা দুজন হচ্ছে একজন বই থেকে পাইছে, কিন্তু আরেকজন জীবনে ফার্স্ট, সামনে কিন্তু আরো পেতে পারেন। এবার হচ্ছে ফারাকুলি আপু সবচাইতে লাকি ম্যান, লাকি ওমেন। অনুভূতিটা কেমন? আবার এক এক জোরে চিল্লে চিল্লে। এখন তো অনেক করে গিফট সম্পর্কে জানালাম, যারা আহ শিরোনামে কন্টেস্টের মাধ্যমে পাঁচজন বিজয়ী ছিল তাদেরকে আমরা কিন্তু পুরস্কৃত করছি। এবার আসেন শিরোনামে যখন আসছে, শিরোনামের নতুন কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো না, চলেন কালেকশন দেখি। প্রথমত শুরু হচ্ছে শিরোনামের নতুন কালেকশন দেখি। ভাইয়া কি কালেকশন নিয়ে আসছে দেখি। এটা কি ভাইয়া?
এটা চিনিগুড়া থ্রি পিস,
দেখেন খুব সুন্দর। আসলে শিরোনামে যখন আমরা অফার দিছিলাম, আমার আপুরা এত এত পছন্দ করছে বলার বাইরে। এক এক আপু মনে হয় চার পাঁচটাও নিয়ে গেছে। এই জামাগুলো আপনারা পেয়ে যাবেন। আর ভাই এটার নাম আবার বলেন।
চিনিগুড়া, চিনিগুড়া কাপড়ের,
চিনি গুঁড়া, চিনি গুঁড়া, চিনি গুঁড়া কাপড়ের থ্রি পিস, চিনি গুঁড়া কাপড়ের মানে চিনি গুঁড়া চাউল শুনছি, চিনি গুঁড়া চিনি শুনছি, তবে চিনি গুঁড়া কাপড় শুনতে শুনিনি। ধরেন এটা হচ্ছে খুবই সুন্দর, এটা হচ্ছে সেলোয়ার, জামার সাথে সেলোয়ার এবং ওড়নার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা পেয়ে যাবেন, এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাবেন শিরোনামে। এছাড়াও হচ্ছে আরো কিছু কালেকশন নিয়ে আসছে শিরোনামে, আপনাদেরকে দেখা। এগুলো কি থ্রি পিস?
সিল্কের,
সিল্কের থ্রি পিস। এগুলো অবশ্য অনলাইনে এখন অ্যাভেলেবেল চলতেছে, আমরা যা দেখি আর কি, প্রত্যেকটা দোকানেও আমরা এগুলো দেখে থাকি। এগুলো হচ্ছে নতুন কালেকশন গুলা, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন শিরোনামে এবং প্রাইসটা একদম আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমার প্লাজো আপনারা আসলে যারা যে যেভাবে পছন্দ করেন আর কি। আর দোপাট্টাটা হচ্ছে খুবই সুন্দর, অনেক বড়। দেখেন দোপাট্টাটা। আসলে অনেকে বলে থাকেন যে আপনি প্রাইসটা কেন বলেন না, আমি চেষ্টা করবো প্রাইসটা বলার জন্য। এটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। আচ্ছা, মানে এই জাম এই কাপড়ের না
চিনিগুড়া সিল্কের।
সিল্কের আরেকটা জামা, এটা হচ্ছে শুধু জাস্ট কালারটা আপনার ডিফারেন্ট দেখবেন। এটা হচ্ছে সেম কাপড় সেম কোয়ালিটি, শুধু কালারটা আপনার ডিফারেন্ট দেখতেছেন। এটাও পেয়ে যাবেন আপনার মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে দেখেন ওড়নাটার কালেকশনটা দেখায়। কিন্তু আসলে সবচাইতে একটা জামা সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস থাকে আপনার দোপাট্টাটা। এই দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। এই জামাটা সুন্দর আছে না, এটাও পেয়ে যাবেন আপনারা কিন্তু সেম প্রাইসে মাত্র এগারোশো টাকা। দেখেন এটা হচ্ছে কালার এবং ডিজাইন কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আসলে এই জামাগুলো কিন্তু আমার আপুরা এখন ইদানিং খুবই পছন্দ করতেছে। এগুলো যারা অনলাইন থেকে নিয়ে থাকেন আপনারা কিন্তু আসলে অনলাইন থেকে না নিয়ে যদি সরাসরি শপে চলে আসেন তাহলে কেমন হয়? চলে আসবে শিরোনামে। এই সুন্দর সুন্দর জামাগুলো মাত্র এগারোশো টাকা দিয়ে নিতে পারবেন। আর কাপড় এবং কোয়ালিটি সবগুলো কিন্তু সেম, জাস্ট আমরা কালারটা মানে ডিফারেন্ট কালারটাই দেখাই দিচ্ছি।
অনেকগুলো কালার পাবেন আপনারা। এই যে প্রত্যেকটা জামার অনেকগুলো কালার পাবেন। এখন নিচে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্টে প্রিন্ট করা আছে। আর ওড়নাটা হচ্ছে দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই সুন্দর জামাটা পেয়ে যাবেন শিরোনামে মাত্র এগারোশো টাকা।
সেম।
এই আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি সেম কোয়ালিটি, সেম কাপড়, সেম সবই, শুধু কালার গুলো ডিফারেন্ট। এগুলো হচ্ছে পেয়ে যাবেন এগারোশো টাকায়। খালি এগারোশো টাকা কিলো করে করতে হবে না, আনারা কোন আপু দাম বলো না কেন, দাম বলো না কেন, আপনাদের জন্য বলা এটা। এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এটা এটার ব্যাক সাইডটাও দেখাই, এটা খুবই সুন্দর, পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে এই জামাগুলো। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। এই যে সেলোয়ারটাও কিন্তু আপনার জামার সাথে ওনার সাথে ম্যাচিং করা খুবই সুন্দর। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলি, অনেক সময় তো আমরা জামা আমাদের, আমার ধরেন আমার জন্য নিচ্ছি, আমার ননদের জন্য নিচ্ছি, আমার জন্য নিচ্ছি, আমার বোনের জন্য নিচ্ছি। তো সেই ক্ষেত্রে যদি একই জামাগুলো যদি আপনারা দুইটা একসাথে নিয়ে যান তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন মানে মানে এগারোশো টাকা থেকে দুইটা নিলে আপনারা পেয়ে যাবেন, যেখানে বাইশশো টাকা আসে সেখান থেকে আপনারা কিন্তু একশো টাকা কমে পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকা। এগুলো তো সেম জামা না ভাইয়া?
জি, এগুলো সেম।
হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালার আছে, আপনারা আসবেন। আর ভাইয়ের এখানে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখেন সোজা কথা হচ্ছে আপনারা আসবেন, আপনাদের পছন্দের কালারটা পছন্দ হলে, পছন্দের জামাটা পছন্দ হলে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়া হচ্ছে ভাইয়ের এখানে ওয়ান পিস টু পিসের কিছু কালেকশন আছে, টপসের কালেকশন আছে। এগুলো হচ্ছে টপসের কালেকশন গুলো আপনারা শিরোনাম পেয়ে যাবেন। আসলে টপস পছন্দ করে না ইয়াং জেনারেশন মেয়েরা খুবই কম আছে, তারা জিন্সের সাথে হিজাবের সাথে ক্যারি করে। এখানে কিছু ওয়ান পিসের কালেকশন আছে, কিছু টপসের কালেকশন আছে। আর এগুলো কি ভাইয়া?
Three piece অর্গানজা
three piece georgette গুলো না? আর আচ্ছা, এই যে এখানে কিছু থ্রি পিসের কালেকশন আছে। আপনারা আসলে এখানে কিছু ডিসপ্লে করা আছে, আপনারা চাইলে কিন্তু ডিসপ্লে থেকে চয়েস করে কিন্তু আপনাদের পছন্দের জামাটা নিতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনাদেরকে যে কিছু থ্রি পিসের কালেকশন আছে, এগুলো হচ্ছে টু পিসের কালেকশন।
two
আপনারা যে এখানে কিছু টু পিসের কালেকশন আছে। ভাই টু পিস গুলো কত করে সেল করতেছেন?
টু পিস গুলো সাতশো টাকা করে।
টু পিস সাতশো টাকা।
জি,
আর এগুলো এগুলো সাতশো টাকা করে।
সেম, এগুলা সাতশো টাকা।
সুন্দর আছে। ওগুলো তো ওয়ান পিস না?
জি,
ওয়ান পিস গুলো কত করে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো পেয়ে যাবেন আপনারা মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে। দেখেন আপনাদেরকে একটা কালার দেখায়, আসলে এসব কালার গুলো মাঝে মধ্যে আমার আপুরা খুঁজে। এই সুন্দর সুন্দর কালার গুলো পেয়ে যাবেন, মানে ওয়ান পিস গুলো পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
আপনাদেরকে একটা বার্তা দিই, সেটা হচ্ছে শিরোনামের পেজটা আপনারা সবসময় ফলো করবেন, লাইক কমেন্ট দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা তো আজকে দেখলেন আমার আপুরা কিন্তু আজকে সে ভাগ্যবান বিজয়ীরা কিন্তু শিরোনামের পক্ষ থেকে কিন্তু সুন্দর কিছু গিফট পেয়ে গেল। আর হচ্ছে আপনারা যারা লাইক কমেন্ট ফলো দিবেন তারা কিন্তু অবশ্যই এরকম কন্টেস্ট গুলা কিন্তু শিরোনামে তাদের পেজে করে থাকে। তো আসলে বিশেষ করে আমার যে আজকে ভিডিওটা আছে এই ভিডিওটা আহ শিরোনামের পেজেও যাবে। এখানে শিরোনামের পেজে সর্বোচ্চ শেয়ারকারী যে যে হবেন লটারি মানে মানে দুজনকে কিন্তু দুজন না দুজনকে কিন্তু আপনার পুরস্কৃত করা হবে, সেটা হচ্ছে তাও আবার লটারির মাধ্যমে।
জি দুজন।
সে ভাগ্যবান বিজয় কে হন আমি জানি না, তবে শিরোনামের পেজটাতে কিন্তু এই ভিডিওটা মানে এটা আমার পেজে না, শিরোনামের পেজটাতে আপনারা যখন শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন আপনার আহ মানে আকর্ষণীয় গিফট শিরোনামের পক্ষ থেকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সবসময় বলি যে আপনারা শিরোনামের পাশে থাকেন, শিরোনামের পেজের পাশে থাকেন, দেখবেন এরকম সুন্দর সুন্দর কন্টেস্ট গুলো যখন দেয় তখন কিন্তু আপনার যে সেই আকর্ষণীয় গিফট গুলো আপনারাই পেয়ে যান। আমার পেজ থেকে কিন্তু শিরোনামের পেজে কিন্তু কন্টেস্ট গুলো বেশি দেওয়া হয়।